সোনা বাবা আমার ভাত খাবে? খিদে পেয়েছে? সকাল থেকে কি খেয়েছো? কি হয়েছে? কথা বলে খাওনি 5 দিন? তাই? আর কথা বলতে পারছো না কেন? কি হয়েছে? গলায় ব্যথা হয়েছে? ও সোনা বাবা আমার শরীর খারাপ হয়ে গেছে গো। ধরো বাবা ধরো, অল্প করে খাবে? লেবু পেঁয়াজ দেবো বাবা? সেটাই আমি জিজ্ঞাসা করছি আমার বাবার কাছে যে লঙ্কা লেবু পেঁয়াজ দেবো কিনা, আমার বাবা খাবে কিনা। নাও নাও বাবা নাও। ও বাবা মাছ খাও তো? মাছ খাও তো? ঠিক আছে। নাও বাবা হাত ধোও, আমার সোনা বাবা হাত ধোও, টুক করে হাত ধুয়ে নাও। নাও বাবা হাত ধুয়ে নাও, পাট পাট হাত ধুয়ে নাও। এই তো আমার সোনা বাবা কত কথা শোনে। ওখানে বসে ধো না, ওখানে বসে ধো বাবা, ওখানে বসে একখানায় ধো। হ্যাঁ না বাবা, মেয়ের বাড়ির ডাল, তাড়াতাড়ি হাত ধুয়ে খেতে বসো, তাড়াতাড়ি বসো। না বাবা, মেয়ের কথা ঝটপট শোনো। না বাবা, দেখো মেয়ের হাতের তরকারি কেমন হয়েছে। বাবা মেয়ের হাতের তরকারি কেমন হয়েছে দেখো তো, খেয়ে বলো তো, ঝটপট খাও। নাও মাছ, মেয়ের হাতের তরকারি দেখো কেমন হয়েছে, খেয়ে বলো, ঝটপট এক গাল খাও। ওই তো লেবুটা চেপে দেবো বাবা, লেবুটা চেপে দেবো, দেখি ডালের সাথে লেবু চেপে দিই। এই খেয়ে নাও বাবু। কেমন হয়েছে গো সোনা বাবা? ভালো হয়েছে? খুব ভালো। ঠিক আছে, আসি তাহলে বাবা। হ্যাঁ আবার আসবো, ঠিক আছে বাবা? এখানে থাকো তো? ঠিক আছে, আমি আবার আসবো।